ডিএসসিসির বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শনে আদালত ঘোষিত মেয়র ইশরাক।
কার্যক্রম দেখছি। আপনারা জানেন যে ঈদের দিন আসলে সবাই পরিবারের সাথে ছুটি কাটাবে, এটাই আমাদের রীতিনীতি, এটাই প্রচলিত। কিন্তু এই যে আমাদের বর্জ্য ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত, তাদের কিন্তু এই দিনটা হলো গিয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ অন্য যে কোনো দিনের থেকে। বর্জ্যের পরিমাণ বলেন বা সার্বিক পরিস্থিতিকে দ্রুততম সময়ের মধ্যে স্বাভাবিক অবস্থায় আনা, আমাদের ম্যান পাওয়ার বা আমাদের টেকনোলজিক্যাল ক্যাপাসিটি যাই আছে, এটা তো আমরা ভার্স ওয়ার্ল্ডের সাথে তুলনা করতে পারবো না। তো সেই ক্ষেত্রে এখানে যারা আমার যে হিউম্যান রিসোর্স যেটা আছে, তারা কিন্তু সেই গ্যাপটা ফুলফিল করে দেয়। তো এটার জন্য আমি বলবো যে নগরবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ তো অবশ্যই জানানো উচিত, এবং বিশেষ কিছু করা যায় কিনা, তাদেরকে পুরস্কৃত করা যায় কিনা, এই বিষয়টাও হয়তো বা ভেবে দেখা উচিত আর কি।
আমরা যে উত্তরের থেকে যদি দক্ষিণ সিটি খুব দ্রুত এবং আজকের ভিতরে ময়লা বা শহরের যে বর্জ্য আছে সেটা যদি নিষ্কাশন করতে পারে, তাহলে কি আসলেই যারা আছে কার্যক্রমটা করছে তাদের কি কোনো পুরস্কার আপনার তরফ থেকে ঘোষণা করবেন?
না, এইটা তো আপনি তুললেন, এই উত্তরের থেকে দক্ষিণ দ্রুততম সময় হয়েছে কিনা, দ্রুত সময় দ্রুততর, সেটা আসলে আমার জানা নেই, কারণ আমি সকাল থেকে দক্ষিণে বিভিন্ন স্পট ঘুরছি। আমরা উত্তরের সাথে তুলনা করার সুযোগটা আমার হয়নি। আপনি সাংবাদিক মানুষ আরও ভালো বলতে পারবেন। তবে এখানে এই ধরনের কম্পিটিশন এটা খেলার ছলেও করা যেতে পারে, বাট এটাকে আসলে প্রফেশনালিজমের জায়গা থেকে এখানে এই ধরনের জিনিস ইন্ট্রোডিউস না করাটাই ভালো বলে আমি মনে করি। আমি মনে করি সবাই এখানে অত্যন্ত আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথেই কিন্তু তাদের কার্যক্রমটা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পরিচ্ছন্ন কর্মীরাও রয়েছেন, কনজারভেন্সি অফিসাররাও রয়েছেন, অন্যান্য ডিপার্টমেন্টের পরিবহন রয়েছে, যান্ত্রিক রয়েছে, অন্যান্য ডিপার্টমেন্টের সবাই, এবং নগর ভবনেও কিন্তু এটা মনিটরিং হচ্ছে এখন। তো সবাই সিটি কর্পোরেশনে তারা আন্তরিকভাবে কাজ করছে, এটার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
অবশ্যই।
ওনাদেরকে বেশি করে জানাতে চাই, কারণ ওনারা ফিল্ডে থেকে যে সবচেয়ে কষ্টকর কাজটা সেটা করছে। এবং যেটা বললাম যে আমাদের তো টেকনোলজিক্যাল ক্যাপাসিটিও কম আছে, এবং পর্যাপ্ত যে আমাদের জনসংখ্যা অনুপাতে যে ধরনের যে সংখ্যক আমাদের পরিচ্ছন্ন কর্মী থাকা দরকার সেটা তো নেই। এটা দীর্ঘ আজকে থেকে না, বহু লম্বা সময় ধরে, এটা আমরা সকলেই জানি। তো ওই গ্যাপটা তো ওনারা ফুলফিল করে দিচ্ছেন আমাদের।
তা আমার একটি প্রশ্ন যে আপনি যখন, আমরা ধরে নিতে পারি যে আগামী নির্বাচনে এই যে সিটি থেকে আপনি হয়তো নির্বাচিত হতে পারেন, তা আপনি যখন নির্বাচিত হবেন তখন কি এই যে জনবল এবং তারপরে ভেহিকেলের যে প্রবলেম, এগুলো কি সমস্যাটা যে এটা কি সমাধান করবেন কি?
হ্যাঁ, অবশ্যই। শুধু এটা কেন, যে কোনো সমস্যারই সমাধান করাটা তো আমি মনে করি যে আমাদের দায়িত্ব। বিশেষ করে আপনারা জানেন যে 5ই অগাস্ট পরিবর্তিত সময়, এখন কিন্তু is a good time যে সংস্কারগুলো আমরা এখন করে ফেলি, করে বিশেষ করে আমি মনে করি স্থানীয় সরকারের ব্যাপক সংস্কারের প্রয়োজন রয়েছে। এটা কিন্তু এবার আমার এই কেসটার মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে গেল যে সাংবিধানিক প্রতিষ্ঠান যাকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে ইলেকশন কমিশন, তারা নিরুপায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তারা এটুকু বলতে বাধ্য হচ্ছে আমরা তো করে দিয়েছি, আর কিছু করার নাই। অ্যাপিলেট ডিভিশন মানে পূর্ণাঙ্গ বেঞ্চ, তারা এটা নিয়ে মন্তব্য দিলেন এবং এম্পাওয়ার করে দিলেন আবারও নির্বাচন কমিশনকে। তারপরেও নির্বাহী বিভাগ এখানে বাধাগ্রস্ত করছে। তো এইভাবে তো একটা, এটা কিভাবে স্থানীয় সরকার হলো, এটা তো হইল না স্থানীয় সরকার।
তাহলে কি
তো এই সংস্কারগুলো এটা হলো কাঠামোগত সংস্কারের কথা বলছি। আর আপনি যেটা বললেন এটা পার্টিকুলারলি ঢাকা সাউথ সিটির যে আপনার যে সমস্যাগুলো আপনি পার্টিকুলারলি বললেন, এগুলো তো প্রতিনিয়ত আসবেই, সমস্যা আসতেই থাকবে, আমরা এটা সমাধান করতেই থাকবো। আমাদের নতুন নতুন টেকনোলজি আসবে, ফেজ আউট করে দিতে হবে, এই কাজগুলো তো চলমান রাখতে হবে সংস্কার, বাট কাঠামোগত সংস্কারটা বেশি জরুরি বলে আমার মনে হয়।
আচ্ছা।
Thank you.